এরোপ্লেন যাচ্ছিল,
হুম,
শেষ হয়ে গেছিল।
এরোপ্লেনটার পেট্রোল শেষ হয়ে গেছিল,
না, নাতে বেলা ছিল
রাতের বেলা ছিল।
তো, নাতে বেলাতে এরোপ্লেনটা এমনিভাবে উঠছে, তো তো পেট্রোল শেষ হয়ে গেল, ওতে নিচে নেমে গেল।
হুম, হ্যাঁ উঠছে। হুম, হ্যাঁ।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা তার গোপন।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমার ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন আদি আর রুদ্র দুজন মিলে পুরো বদমাশি করছে আর খেলা করছে। আর এখানে আমাকে ভিডিও করতে দেখে ও ওর দাদা ভাইয়ের ফোনটা নিয়ে এসে ও ব্লগিং স্টার্ট করলো। আর আমাকে যখনই দেখে এমনি ভিডিও করতে তখনই ফোনটা নিয়ে চলে আসে। আর ফোনটা নিয়ে এই দেখো ব্লগিং করে। তো এই দেখো এবারে ওর জল নিয়ে খেলা স্টার্ট হয়ে গেল। বিছানার মধ্যে ওই বোতলটাকে এখন কখনো উল্টাচ্ছে, কখনো পাল্টাচ্ছে, আর বিছানার মধ্যে জল ফেলছে আর জলটাকে খাচ্ছে। মানে এর মধ্যে একটা জিনিস খুব কমন আছে, কখনো শান্তভাবে থাকতে পারে না একটা জায়গার মধ্যে, কিছু না কিছু করতেই থাকবে, কিছু না কিছু করতেই থাকবে অনবরত।
ভূতের গল্প বল,
তুমি ভূতে দিব্যি বলো,
একটা ভূতের গল্প বল।
তুমি উঠতে দাও, তোমার তোমার ভূতের দিব্যি বলো,
তুই ভূতের গল্প জানিস না?
তোমার ভূতের দিব্যি, ভূতের দিব্যি বলো।
ভূতের দিব্যি,
হুম, দাদি খেয়েছে।
ভূতের দিব্যি দিলাম তোকে, জলদি বল একটা গল্প বল,
জলদি বলো,
জলদি বল,
জলদি বলো, ভূতের দিব্যি,
জলদি
ভূতের দিব্যি বলো।
জলদি
তোমার ভয় দেখাচ্ছে, ভূতের দিব্যি বলো।
জলদি
জলদি তো তোমার ভূতের দিব্যি বলো,
জলদি
ভূতের দিব্যি বলো। আমি দেখছি,
জলদি, আমিও দেখছি,
ভূতের দিব্যি বলো, ভূতের দিব্যি বলো,
জলদি। ভূতের দিব্যি,
ভূতের দিব্যি বলো,
ভূতের দিব্যি,
ভিতর দিব্যি।
ভূতের দিব্যি।
এমনি ভূতের ভূতের দিব্যি বলো।
কেন? এমনি নয়, ভূতের দিব্যি বললাম। বল, ভূতের দিব্যি বললাম, বল।
তোমার ভূতের দিব্যি বলো।
তুই ভূতের দিব্যি বল।
না, হ্যাঁ, তোমার বড় ভূতের দিব্যি।
তুই ভূতের দিব্যি বল।
ও
বাবা, আমি তোমাকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবে?
আমি
হ্যাঁ বল। আরে ভূতের দিব্যি বলে আগে বল, বলতে বল, বল।
উত্তর দিতে।
সত্য ভূতের দিব্যি বল।
এবার শোনো, তো আমার প্রশ্নটা হচ্ছে, অনেকগুলো শোনো, অনেকগুলো কিষানের কিষান কিষানের জাম লেগে আছে, তো ওটাকে আমরা কি বলবো?
আমার আমার থেকে বড় দশ বছর থেকে
হ্যাঁ
অনেকগুলো কিষান, কিষান মানে কৃষক, কিষানের জাম লেগে আছে, তো ওটাকে আমরা কি বলবো?
হুম হুম কিষান জ্যাম।
কিষান জ্যাম,
হুম বললাম।
কিষান জ্যাম,
হ্যাঁ কিষান জ্যাম বললাম,
ভূতের দিব্যি বলো, ভূতের দিব্যি বলো,
জাম জাম,
বললাম তো কিষান জ্যাম। ও আমাকে উত্তরটাই বললে না।
আমি জাম জাম জাম।
কিষান জ্যাম আছে।
ভূতের দিব্যি বলো।
ভূতের দিব্যি জলদি বল, জলদি বল, জলদি বল, ভূতের দিব্যি জলদি বল, জলদি বল, ভূতের দিব্যি।
বাবা, তাহলে আরেকটা শোনো, তো এবার প্রশ্নটা হচ্ছে, একটা এরোপ্লেন আছে,
হ্যাঁ বল।
ভূত
এরোপ্লেন আকাশে যাচ্ছে, তাহলে ক্র্যাশ হয়ে গেল, যতগুলো সিম্পল মানুষ আছে তারা মারা গেল, কারা বাঁচবে?
হুম
না
যতগুলো সিম্পল মানুষ আছে
না
মারা গেল, তাহলে কারা
মারা গেল।
বাবাই বাবাই বাবাই
বাঁচবে? কারা বাঁচবে
যারা সিম্পল ছিল না তারা বাঁচবে,
বাবাই
বলো, কে বাঁচবে?
যারা সিম্পল ছিল না।
মানে ভাবো যে অনেকগুলো এই যে এরোপ্লেনে অনেকগুলো মানুষ যাচ্ছে, তো এরোপ্লেনটা ক্র্যাশ হয়ে গেল, every simple every simple person
হুম
বাবাই
die. এবার বলো,
বাবাই বাবাই
জানি না, বলতে পারছি না, তুই বল।
আমি বলবো কাপল, কাপলরা
হ্যাঁ
বাবাই।
বেঁচে গেছিল, কাপল, কাপলরা বেঁচে গেছিল।
ওটা কি ভুলভাল কোশ্চেন করে। ওটা সিম্পল হবে না, সিঙ্গেল হবে। Every single person are die. তো সিঙ্গেল পার্সনরা মরে গেছে, কাপলসরা বেঁচে গেছে। তুই কোশ্চেনটাই ভুল করলি, আমি বুঝতেই পারলাম না সেজন্য। বল তুই বল, কি বলছিস?
একটা একটা এরোপ্লেন যাচ্ছিল,
হুম
তো পেট্রোল শেষ হয়ে গেছিল।
এরোপ্লেনটার পেট্রোল শেষ হয়ে গেছিল,
না, নাতে বেলা ছিল,
রাতের বেলা ছিল।
তো নাতে বেলাতে এরোপ্লেনটা এমনিভাবে উড়ছে, তো তো পেট্রোল শেষ হয়ে গেল, দিয়ে ওতে নিচে নেমে গেল।
হুম হ্যাঁ উঠছে। হুম হ্যাঁ
তো
তো
দিয়ে বলতে ভূতগুলো এলো, দিয়ে বলতে দিয়ে বলতে হতে খেলো সবাইকে।
ভূতগুলো এলো, যে ভূতগুলো সবাই খেয়ে নিল।
হ্যাঁ,
আচ্ছা দেখি কি এলো, কোশ্চেনটা কি তুই?
এই বাস
বাস এটাই কোশ্চেন শেষ। যা, এটা কি বললি তুই? আচ্ছা ঠিক আছে, আরেকটা গল্প বল, আরেকটা গল্প বল, এম- এমনি আরেকটা গল্প বল,
হ্যাঁ,
এমনি আরেকটা গল্প বল।
কি কি বলবো?
এই যে যেমন বললি এরোপ্লেন উড়ছিল, পেট্রোল শেষ হয়ে গেল, এমনি আরেকটা ভূতের গল্প বল।
তো এরোপ্লেন যাচ্ছিল,
তো এরোপ্লেন যাচ্ছিল,
তোরা স্পিডে দৌড়ে দিচ্ছিল, ভয় করে অনেক দূর চলে গেল, আস্তে তুলে দিল, দিয়ে ধাপ পড়লো, দিয়ে দিয়ে ভূতটা এলো, দিয়ে খেয়ে।
হুম হুম, ভূতটা দিয়ে খেয়ে নিল। তো আগের গল্পটা আর এই গল্পটার মধ্যে পার্থক্য কি আছে? দুটো গল্প তো একই বললি, একই বললি।
তোমরা তো পার্ট টু দেখান, পড়াবা যেতে হচ্ছে তাড়াবে
হুম, না এখন এখন বাই বাই বলিস না, এখন তুই বল যে তুই গল্পটা এটা বললি, ওই দুটো গল্প একটাই গল্প ছিল না দুটো আলাদা গল্প ছিল?
না। হ্যাঁ, দুটো আলাদা।
দুটো আলাদা ছিল।
হ্যাঁ, না, একটি আলাদা ছিল, একটি ঠিক ছিল।
আচ্ছা, একটা আলাদা ছিল, একটা ঠিক ছিল। আচ্ছা ঠিক আছে। এই এইবারে বলো, এবারে সবাই চলো টাটা, পরে দেখা হচ্ছে।
তো সবাই তো এখানে পার্ট টু দেখান, পড়াবা দেখা হচ্ছে।
হুম হুম।
Tata, bye, see you.
তো তো আদি যেটা বললো যে পার্ট টু তে আবার দেখা হচ্ছে, আহ, এখন টাটা বাই বাই সি, তাই তো? কি বললি, পার্ট টু বললি তো? তো এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু তেও দেখা করবে আবার। তো চলো ব্লগ ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করছি, পরের ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। আহ, সঙ্গে থাকো, দেখতে থাকো, ব্লগটাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে do subscribe. Tata.
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা বলে যায়।